বাংলার মানুষের স্লোগান এই মুহূর্তে, সরকারি কর্মচারীদের স্লোগান, চাকরি প্রার্থীদের স্লোগান। একটা সময় কলকাতা শহর স্লোগানের শহর ছিল এবং আবার হয়তো কলকাতা শহরটা স্লোগানের শহর হয়ে যাচ্ছে। ভালো লাগছে হয়তো, আবার খারাপও লাগছে, রাগও লাগছে। স্লোগানগুলো যেটা গোটা বাংলা জুড়ে এই মুহূর্তে শোনা যাচ্ছে, কিন্তু nabanna তে সেই আওয়াজ পৌঁছাচ্ছে না মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাচ্ছে।
না দেখেছেন, আজকে বারান্দা থেকে, প্রত্যেকটা বারান্দা থেকে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, আমরা ছবি জুম করে তুলেছি।
আরে ওরা তো আপনাদেরই সমর্থক।
অসম্ভব ভালো।
আজকে ডিএ যে বাড়লো, আজকে ডিএ বাড়লে কি ওরা পায় না?
এটাই তো কথা। শুনুন, আজ মজার ঘটনা শুনুন, যত পুলিশ অফিসার ছিলেন, যেসব আধিকারিকরা ওখানে এসে বাধা দিচ্ছিলেন, পিছন থেকে সাধারণ পুলিশ কর্মীরা বলছেন আপনাদের সাথে আছি আমরা।
ডিএ বাড়লে কি পুলিশ যারা লাঠি মারছে তারা পায় না?
মানে লড়াইটাকে আমরা ঘরে নিয়ে ফেলেছি।
লড়াইটা বোধহয় একেবারে সম্মুখ সমরে চলে যাচ্ছে শাসক বনাম সাধারণ মানুষের। আমি একবার স্লোগানগুলো শুনে নেবো এবং তারপর দেবযানীর কাছে যাবো আবার।
দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান,
হীরক রানী খান খান।
কি বলছেন? দড়ি ধরে মারো টান। কি বলছেন? কি বলছেন? দড়ি ধরে মারো টান, হবে খান খান, রানী হবে খান। টান, 14টা লান নিচে টান, রানী হবে খান খান। 14টা লান নিচে টান, রানী হবে খান খান। 14টা লান নিচে টান, রানী হবে খান খান। দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান।
প্রমাণ দয়া নয় চাইছি মোদের হকের দিয়ে বুঝিয়ে দেওয়া দরকার। ভুল বলছে কোর্টের রায় পরিষ্কার, দিয়ে মোদের অধিকার ছিনিয়ে নেওয়া দরকার।
দেবযানী, বড়দিন আসছে, বড়দিন আসছে, নতুন বছর আসছে, 2024 সাল আসছে, সবচেয়ে বড় সাল বলা হচ্ছে 2024 সালকে। চাকরি এখনো পেলে না তোমরা, চাকরির কোনো আশাও হয়তো এই মুহূর্তে দেখা যাচ্ছে না। রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, আন্দোলনে আবার জোরদার করার ভাবনা চিন্তা হচ্ছে।
না, আজকে যা বৈঠক হয়েছে তাতে শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তর যা বলেছেন তাতে ওনাদের কথা শুনে, মানে আমাদের 7 প্রতিনিধি যারা গেছিলেন তাদের থেকে আমরা শুনলাম যেটা, যে একটা জটিলতা তৈরি হয়েছিল, আইনি জটিলতা, যেটা শিক্ষা দপ্তর থেকে হোক বা যেভাবেই হোক তৈরি হয়েছিল, সেটা কাটানোর জন্যে ওনারা একটা সময় চেয়েছেন। আর আমরা আশাবাদী যে এই সময়ের মধ্যে বা তার আগেও হয়তো এই জটটা কাটবে। একটা আমরা কখনো হতাশ হইনি, আর আজও হতাশার কোনো জায়গা নেই।
সজল, হ্যাঁ হ্যাঁ, না, আপনাদের হতাশ হওয়ার কোনো জায়গাও নেই দেবযানী, আপনাদের হতাশ হওয়ার কোনো জায়গাও নেই। গোটা বাংলার মানুষ দেখছে কিভাবে দাঁতে দাঁত চেপে আপনারা এই লড়াইটা করছেন।
না, গত 20 তারিখে যে হলফনামাটা জমা দিয়েছে কমিশন, যে মাল্টি লেয়ার করাপশানটা হয়েছে, সেই মাল্টি লেয়ার করাপশানের যে হলফনামা জমা পড়েছে, তারপরে মনে হয় না যে আমাদের হতাশার কোনো জায়গা আছে। আমাদের যে দাবিটা ছিল যে আমরা করাপশানের শিকার, সেই শিকারটা কিন্তু খাতায় কলমে প্রমাণ করে দিল আজকে এই এসএসসি।
কিন্তু এইটা আমি বুঝতে পারছি না সজল দা, ভূতে খেয়ে যাচ্ছে চাকরি, এই যে মাল্টি লেয়ার করাপশন হয়েছে।
না, আমি এক মিনিট, আমি একটা অন্য পয়েন্টে আসছি, আমি একটা অন্য পয়েন্টে আসছি।
চাকরিটা কে খেয়েছে? হ্যাঁ,
এই নতুন বছরে আমাদের সকলের, মানে যারা তৃণমূল করে, যারা অন্য পার্টি করে, যারা ভারতীয় জনতা পার্টি তো নিশ্চয়ই চাইবে, সকলের, বাংলা সাধারণ মানুষ সকলের উইশ হওয়া উচিত, যারা এতদিন ধরে চাকরির দাবিতে বসে আছে, যারা অন্যান্য ডিএর দাবিতে, আরও অন্যান্য আছে দাবিতে বসে আছে, তাদের নতুন বছরে তাদের যেন সেই মনের ইচ্ছেটা পূর্ণ হয়, কারণ তাদের দাবিটা ন্যায্য। কিন্তু আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের মাধ্যমে, যে আজকে ব্রাত্য বসু তিনি যেটা বলেছেন, আমি দেবযানীর মুখে যেটা শুনলাম, আমার বোনের মুখে, যে একটা আইনি জটিলতা ছিল, সেটাকে এবার কাটানো হচ্ছে। আচ্ছা, আইনি জটিলতা কোথায় গিয়ে কাটে? আইনি জটিলতা তো আইনের আদালতে গিয়ে কাটে। আইনি জটিলতা যদি ঘরে বসে কাটিয়ে নেওয়া যায়, তাহলে প্রশ্নটা হচ্ছে ওদের জীবন থেকে 10টা বছর কেড়ে নেওয়া হলো কেন?
না কিন্তু কুণাল ঘোষকে না, সজল।